সালাম আলাইকুম viewers, welcome back to our channel Sumaiya's Dreams. Viewers, Sumaiya's Dreams থেকে আজকে চলে আসলাম। ঈদের প্রথমেই আমরা সাদাবাহারের কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। এখানে সাদাবাহার, বিন সাইদ এবং লাভিশ তিনটা ব্র্যান্ডের কালেকশন আছে। সবগুলো হচ্ছে স্টিচের কালেকশন। আমরা রোজার মাসে কিন্তু প্রপারলি ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমাদের কিন্তু তখন প্রচুর ব্যস্ততা ছিল, এই জন্য কিন্তু আমরা ভিডিও দিতে পারিনি। এখন থেকে কিন্তু আপনারা প্রতিদিনই আমাদের একটা করে ভিডিও পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, প্রথমেই আপনাদের কাছে রিকোয়েস্ট করে রাখলাম যে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। জাস্ট অসাধারণ ওয়াও একটি কালেকশন দিয়ে স্টার্ট করে ফেললাম। এটা কিন্তু আপনার বিন সাইদের কালেকশন। বিন সাইদের এই কালেকশনটা কিন্তু পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলটিতে এবং পুরো বডিতে কিন্তু এরকমভাবে পার্ল দেওয়া আছে, সিকোয়েন্স দেওয়া আছে, হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজ আছে এবং চমৎকারভাবে কাটওয়ার্কের ডিজাইন করা আছে এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকারভাবে ডিজাইন করা হবে এবং প্রত্যেকটি কালেকশনই কিন্তু জাস্ট অসাধারণ। সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হাতাটা আমরা দেখাই দিব, হাতাটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা, মিস করবেন না ভিউয়ার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কালেকশনটি নিয়ে নেবেন। এটা হচ্ছে দুপাট্টাটি। এগুলো কিন্তু সবগুলো থ্রি পিসের কালেকশন। আমরা প্যান্টটাও দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্টটা। ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার হবে, খুবই কোয়ালিটিফুল হবে এবং যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই চ্যানেলটিকে। এটা হচ্ছে আপনার সাদাবাহারের কালেকশন ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে সাদাবাহার, সাদাবাহারের এই কালেকশনটি কিন্তু পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলটিতে। এটা হচ্ছে কোটার উপরে, খুবই সুন্দর এই কোটার কালেকশনগুলো দেখেন, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। ভিডিওটি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চমৎকার চমৎকার ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলটিকে। এটা তো হাতাটা ফুল ঢাকা সিটিতে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন এবং ডেলিভারি চার্জটা বিকাশ অথবা নগদে দিয়ে দিয়ে কনফার্ম করে ফেলবেন এবং বাকি টাকাটা আপনার ড্রেসটা হাতে পেয়ে বুঝে তারপরে পরিশোধ করতে পারবেন এবং বাংলাদেশের বাইরে যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো করে নিতে পারবেন। প্রত্যেকটি ডিজাইনই কিন্তু সুন্দর হবে, প্রত্যেকটার কালার কম্বিনেশন সুন্দর হবে। ওয়াও, জাস্ট অসাধারণ, মানে ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। পার্টি ওয়্যার কালেকশন সাদাবাহারের। এটা হলো গিয়া আইমান আয়শা, আইমান আয়শার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। পাকিস্তানি কালেকশন, টোটালি পাকিস্তানি কালেকশনের মধ্যে এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার হবে। কাজগুলো দেখেন, মানে কাজগুলো কিন্তু জাস্ট ওয়াও কালেকশন। প্রথমে ভিডিওটি দিতেছি ভিউয়ার্স, ঈদের পরে আমাদের ফার্স্ট আজকে দোকানটা ওপেনিং হয়েছে এবং আমরা আজকেই কিন্তু আপনাদের এই কালেকশনগুলো দেখাই দিচ্ছি। এখন থেকে কিন্তু প্রত্যেক দিন আমাদের এই ভিডিওতে পেয়ে যাবেন নতুন নতুন কালেকশনগুলো, আপনার স্টিচের এই কালেকশনগুলো, নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে দুপাট্টা, প্যান্টগুলো কিন্তু আপনার সাথেই থাকবে। যার যে সাইজটা লাগবে সেই সাইজটা মেনশন করে দেবেন, তাহলে কিন্তু আমরা আপনাদের এই কালেকশনগুলো দিয়ে দিতে পারবো। খুব সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের সুমাইয়াস ড্রিমস। এটা হচ্ছে আপনার সাদাবাহারের এই কালেকশনগুলো, প্রত্যেকটি কালেকশনই কিন্তু জাস্ট ওয়াও কালেকশন হবে, গর্জিয়াস কালেকশন হবে। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু আমাদের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু কালেকশনগুলো করে নিতে পারবেন আমাদের থেকে।
এটা হচ্ছে অর্গেঞ্জার দুপাট্টা, পুরো দুপাট্টা জুড়ে কিন্তু আপনার পার্লের কাজ করা আছে, আপনার এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স দেওয়া আছে, পুরো দুপাট্টা জুড়ে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। ভিউয়ার্স, সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে আমাদের এই চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে থাকে ভিডিওটি, যদি আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ভিউয়ার্স, প্রত্যেকটি ডিজাইনই জাস্ট অসাধারণ এবং ওয়াও কালেকশন। আমাদের কিন্তু ঈদের পরে যেহেতু আমাদের ফার্স্ট কালেকশন, অতএব যারাই আপনার অর্ডার করবেন তারা কিন্তু ডিসকাউন্ট অফারে কিন্তু আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই ডিসকাউন্টের মধ্যে নিতে হলে কিন্তু আমাদের ভিডিওগুলো সবসময় পেতে হলে কিন্তু বেশি বেশি লাইক করতে হবে, কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে। এটা হচ্ছে থ্রি পিস লাভিশের এই কালেকশনগুলো। ভিউয়ার্স, আমাদের কিন্তু অনেক বেশি কালেকশন আছে, যারা গাউন চাচ্ছেন গাউনও নিতে পারবেন। আমাদের রেডিমেড গাউন আছে, আনস্টিচের ভরপুর কালেকশন আছে, স্টিচের কালেকশন আছে, মানে পর্যাপ্ত পরিমাণ আপনার ড্রেস আছে আমাদের এখনও। যারা আপনারা মানে পার্টি ওয়্যার, ঈদের বাইরে নতুন নতুন কালেকশন যারা চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।